আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। যেদিন বাসায় দুধ জ্বালানো হয়, সবাই খাওয়ার পরে অল্প একটু থেকে যায়, সেটুকু খাওয়ার আর কোনো লোকই হয় না। তাই আজকে ফেলে দেওয়া বেঁচে যাওয়া জিনিস দিয়ে ছোট্ট ছোট্ট আইসক্রিম তৈরি করে দেখাবো। বাচ্চা থেকে বুড়ো সবাই এটা অনেক পছন্দ করে। তো প্রথমে দুধের সাথে চিনিটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে ঘোটানাটা করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে নারকেল। নারকেলটাকেও আমি ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এক এক করে সুন্দরভাবে ঢেলে দেবো। আবার সুন্দরভাবে সবগুলোতে দেওয়া হয়ে গেলে এখন উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দেবো, এতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি একটি করে কাঠ একটি করে কাঠি দিয়ে দিলে একটু আইসক্রিম আইসক্রিম ভাব আসবে, ধরে ধরে খাইতেও খুব সুবিধা হবে। তো এখন আমি এগুলোকে সুন্দরভাবে ফ্রিজের ভিতরে রেখে দেবো। কয়েক ঘন্টা পর বের করার পরে এই অবস্থা। দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট আইসক্রিম তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু খেতে খুবই মজাদার, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।